আপনি যদি সাইয়েদনা উমরে ফারুকের জীবনের দিকে তাকান এমন কঠোর এমন বীর সেনানী ছিলেন সাইয়েদনা উমরে ফারুক যদি রাস্তার এই মাথা দিয়ে হাঁটা শুরু করতেন শয়তান উমরে ফারুককে দেখলে ওই রাস্তা রেখে দিয়ে অন্য রাস্তা দিয়ে হাঁটতো সুবহানাল্লাহ উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা কি পার্সোনালিটি ছিল কি পার্সোনালিটি আমাদের এলাকায় ছোট বাচ্চারা রাতে ভাত খেতে চায় না আমার মেয়েটাও খেতে চায় না এই এটা দিব ওইটা দিবো আজকে মাহফিলা আসার সময় বলে দিছে লিস্ট করে এটা এটা আনতে হবে তো ছোট্ট বাচ্চাদের অনেক বায়না থাকে ওরা রাতে খেতে চায় না তো মায়েরা বিভিন্ন ভয় দেখা এই বাঘ আসবে বাঘ আসবে খাও এই ভূত আসবে ভূত আসবে খাও আপনারা কি বলেন কি আসবে হ্যাঁ ভূত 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 আসবে বাঘ আসবে খাও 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 তাড়াতাড়ি খাও তো বাচ্চারা এগুলো শুনে ভয়ে খেতে শুরু করে মদিনার জমিনেও একই ঘটনা ঘটতো মদিনার ছোট্ট ছোট্ট সোনামুনিরা খেতে চাইতো না তো মায়েরা বলতো হা হুয়া ইয়া আতি অমার হা হুয়া ইয়া আতি ওই যে ওমর আসতেছে উমা ওমরে ফারুকের কথা শুনলে বাচ্চারা একেবারে ঠান্ডা সোমালা পড়বেন না প্রভু তুমি বললেছ রে দেবে না বলনি দেবে না ওম বলনি দেবে না হাম যাতারী খালি দিবি জয়ী সম প্রভু তুমি বলেছ রসুন দেবে না বলনি দেবে না ওম বলুনী দেবে না হামজাতারি খালি দিবি জয় সম্রভু তুমি বলেছ রসুন দেবে না লাভ বা উমরে ফারুকরা দি আল্লাহু উনার কথা শুনলে কা গায়ের মধ্যে গুজবাম হয় গায়ের পশমগুলো দাঁড়িয়ে যায় বলেন কি পার্সোনালিটি ছিল কি ব্যক্তিত্ব ছিল মুনাফিকরা ফারুককে জমের মতো ভয় পেতেন শায়তান খোদ শয়তান অন্য রাস্তা দিয়ে হাঁটত উমর ফারুক ফারুক রাজি আল্লাহন জীবনে যদি দেখেন তাহলে সেখানে আপনি আদালতের ইনসাফের সুশাসনের জাস্টিসের নমুনা দেখতে পাবেন কয়টা শুনবেন ফারুকের রাজি আল্লাহুর সন্তান আব্দুর রহমান মিশরে মদ খেয়ে অবস্থায় ধরা পেরেছে মদ খাওয়ার কারণে মদ যদি কেউ পান করে আর যদি প্রমাণিত হয় তার বিচার হলো আসিবেদ আওয়াজ করে বলেন কয়েবেদ বেদ বাংলাদেশেও তো এ আইন আছে নাকি বাংলাদেশে আছে হ্যাঁ মদ খাইলে আসি বেদ আইন বাংলাদেশে চালু হোক আমরা চাই কি চাই না যাই সবাই আহ এজন্যই তো ইসলাম ভাল লাগে না ইসলামকে ভাল লাগে না ইসলামকে আউট করে রাখতে পারলেই তো এরকম বড় বড় বোতল খাওয়া যায় একেবারে সহজ পানির মতো সহজ হিসাব একেবারে সহজ ওমরে ফারুক রাদি আল্লাহ হচ্ছে ছেলে ভুল করে মত পান করে ফেলেছিলেন আব্দুর রহমান ঘটনা ঘটেছে মিশরে মিশরের গভর্নর তখন আমর আস আল্লাহ আলহানহুল আব্দুর রহমানের ভাই যে গভর্নর কে বললো গভর্নর যদি একটু দয়া করেন খলিফার ছেলে আমার ভাই আব্দুর রহমান মদ্যপ অবস্থায় ধরা পড়েছে জনসম্মুখে যদি আপনি বেতরাঘাত করেন আমাদের প্রেস্টিজ থাকে না যদি আশীর্বাদ আপনি মারেন আমার কোনো কথা নাই কিন্তু ঘরের ভেতরে মারেন আব্দুর রহমানের ভাইয়ের সুপারিশ শুনে স্যেদন আমরিবনুল্লা সরাদিউল্লাহালান হুরাজি হয়ে গেলেন ঘরের ভেতরে লোকচক্ষুর আড়ালে আশিবেদ তিনি মানলেন কিন্তু ঘটনাক্রমে এই কথা লুকিয়ে লুকিয়ে ঘরের ভেতরে আসিবেত মারার কথা সাইদন ওমরে ফারুক মদিনা থেকে জানতে পারলেন মদিনা থেকে তিনি ফরমান জারি করলেন এই বিচার যেমনটি যেমনটি আমরিবনুল্লাস আদায় করেছে এটা প্রকৃতপক্ষে আদায় হয় নাই আসো সবাই মদিনায় আসো আমর ইমদ্দিনায় আসো আব্দুর রহমানও আসো সবাই আসো জনসম্মুখে এই বিচার কার্য কার্যকর করতে হবে ফারুক পিলারের মধ্যে নিজের ছেলেকে বাদলেন আবার জনসম্মুখে আশিটা বেত তার গায়ের মধ্যে মার্লে মাজমুয়ে ফাতা রাহিমা হুল্লা উনি এটা নকল করেছেন এটা সবচেয়ে বিশুদ্ধ মত আরো অনেক মত আছে মারা গেছে কবরের উপর ওগুলো বাদে দিলাম এমন খালিফা ছিলেন এমন খালিফা পশ্চিমারা তোমরা আমাদেরকে শেখাও কারে বলে সুশাসন আমাদেরকে তোমরা ফারুক ওইটাকে ওই বিচারকে তিনি ধরতব্য মনে করেন নাই মদিনাতে এনে আবার জনসম্মুখে আবার আশীর্বাদ মেরেছেন মিশরে উমরে ফারুক রাজি আল্লাহ চালান আমরুদ্দুল আসকে গভর্নর করে পাঠালেন সেখানে আমর আসের ছেলে একটা প্রতিযোগিতায় রানার আপ হয়েছে এক মিশুরি সেখানে গভর্নরের ছেলে ও জিততে পারে নাই ও রাগে ওই মিশুরির গায়ের মধ্যে কয়েকটা লাঠি দিয়ে বাড়ি মেরেছে মিশুরি যে মদিনাতে ওমর ফারুকের কাছে বিচার দিলেন আপনার গভর্নরের ছেলে অন্যায়ভাবে আমার গায়ে হাত তুলেছে সৈয়দিন উমরে ফারুক আবার ফরমান জারি করলেন আসব মদিনাতে আসব মিশরীকে ডাকলেন ওই মিশরের গভর্নর আরাম লাস রাদিয়াল্লাহু তাআলা ডাকলেন তার ছেলে ডাকলেন সবাই বসে রইল আমর ইবনু লাস রাদিয়াল্লাহু চালান হু মাথা নিচু করে বসে আছেন লজ্জায় কাচুমাচু হাই হাই আজকে আমার ছেলের কারণে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন উমরে ফারুকের কাছে আমি জনসম্মুখে লজ্জিত হচ্ছি সেদিন অমরে ফারুক বললেন এই না ও লাঠি গভর্নরের ছেলে তোমার মাথার মধ্যে যতগুলো বাড়ি মেরেছে আজকে জনসম্মুখে তুমি অতগুলা বাড়ি মারো মিশরি বলে থাক আপনি যে ডেকে আনছেন সবার সামনে এটা বলছেন এতেই আমি খুশি আল্লাহ আপনার মহানুভবতা দেখে আমি খুশি আর অপমানের দরকার নাই ওমরে ফারুক বলে না খবরদার এই কথা মিশরি তুমি বলো না মারো যতগুলা বাড়ি মেরেছে মারো বাধ্য হয় মিশুরি আমর সামনে কলিজার টুকরা সন্তানের মাথার মধ্যে বাড়ি মারতে আরম্ভ করলেন ঠিক যতগুলা বাড়ি গভর্নরের ছেলে ছেলে আমি গায়ে মেডেছিল মাথায় মেডেছিল মিশুরি গুনে গুনে ততটা মারলেন এই দৃশ্য দেখে অমরে ফারুক রেগে মেগে আগুন রাগের চোটে রাগ সামলাতে না পেরে আর নিজেকে সামলাতে না পেরে মিশুরি বললেন ছেলেরে মারা শেষ হয়ে গেলে এবার বাবার টাক মাথার মধ্যে কয়েকটা বাড়ি রাগের চোটে আউট অফার রাগের চোটে যে আমার পাঠানো গভর্নর আমর তার ছেলেকে কেন আদব তার গিয়া কেন শিক্ষা দিতে পারে না ছেলেরে মারা হইলে এবার আমর ই আসের মাথার মধ্যে দুইটা মারো এটা রাগে বলেছেন এটা শাস্তি হিসেবে না সুমানুল্লাহ পরে তোমরা আমাদেরকে সুশাসন শিখাও আমাদেরকে সুশাসন শিখাও বিশ্বনবী বলেন আদল এটা যেন বিষয় না এটা দিয়েই মানবিক সমাজ গড়তে হবে আল্লাহ কঠিন ময়দানে যেদিন স্ত্রী স্বামীকে দেখে পালিয়ে যাবে বন্ধু বন্ধুরে চিনবে না পীর সাহেব চিনবে না মুরিদ পীর চিনবে না দলের কর্মী তার নেতা চিনবে না নেতা তার কর্মীরা চিনবে না বন্ধু বন্ধুরা দেখে পালাবে কঠিন মুহূর্তে মাথার কাছে চলে আসবে জমিনটা জমিন হবে আজকের নয় মানুষ তামার জমিনের মতো ক্লান্ত শ্রান্ত মাথার মগজগুলো কানের ছিদ্র আর নাকের ছিদ্র দিয়ে পড়বে বিশ্বনবি ফরমান কে ওই কঠিন ময়দানে সাত শ্রেণীর ব্যক্তি কেন আমিন তার আরশের নিচে ছায়া দিবেন তার মধ্যে প্রথম শ্রেণীর ব্যক্তি হলো ইমামুন আদিল ইমামুন আদিল ন্যায়পরায়ণ শাসক